Hello everyone, welcome to Wings of Physics. আমি তোমাদের শিব স্যার। আজ আমরা ক্লাস 12 ফিজিক্সের একটি ভারী important chapter, yes, dual nature of radiation and matter থেকে JEE Mains 2001-এ আসা একটি অসাধারণ কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করব। চলো কোয়েশ্চেনটা আগে আমরা পড়ে নিই। দেখো কি বলছে, the light of two different frequencies whose photons have energies 3.8 electron volt and 1.4 electron volt respectively illuminate a metallic surface whose work function is 0.6 electron volt successively. Full stop. The ratio of maximum speeds of emitted electrons for the two frequencies respectively will be. চারটে অপশন আমাদের দেয়া আছে। আমি বলবো আগে ভিডিওটা পজ করে কোয়েশ্চেনটা তোমরা একবার ভালো করে পড়ে নাও। ওকে, আশা করছি তোমরা ভিডিওটা পজ করে কোয়েশ্চেনটা ভালো করে পড়ে নিয়েছো। এবার চলো দেখি এই কোশ্চেনটার থ্রুতে এই ধরনের কোশ্চেন বা এই কোশ্চেনগুলোই কি করে অ্যাপ্রোচ করতে হয়, কি করে আমরা সলভ করব সেটা একটু দেখি। দেখো আমরা জানি কে ম্যাক্স, স্যার কে ম্যাক্স কি? কে ম্যাক্স হচ্ছে এমিটেড ইলেকট্রন, মানে যেটাকে আমরা ফটো ইলেকট্রন বলি, তার maximum kinetic energy is equal to E. E মানে কি? ইনসিডেন্ট লাইটের energy minus W naught. W naught কি sir? Work function of the metallic plate বা ফটোসেন্সিটিভ প্লেট, তাই তো? এবার দেখো এখান থেকে আমরা এটা বলতে পারি half m v max square equal to E minus W naught, যেখানে ভি ম্যাক্স হচ্ছে এমিটেড ইলেকট্রনের ম্যাক্সিমাম স্পিড আর এম হচ্ছে mass of the emitted electron, যেটাকে আমরা ফটো ইলেকট্রন বলি। দেখো এখান থেকে আমি যদি বলি V max is equal to, আমি বলতে পারি under root 2 E minus E naught W naught divided by m. Now কোয়েশ্চেনে কি বলছে দেখো, আমাকে দু ক্ষেত্রে দেওয়া আছে ই, ই এর ভ্যালু দু ক্ষেত্রে দেওয়া আছে, দুটো আলাদা আলাদা ই এর মানে এনার্জি ইনসিডেন্ট হচ্ছে লাইটের, তাই তো? দুটো আলাদা আলাদা এনার্জি লাইট ইনসিডেন্ট হচ্ছে, বাট মেটালিক সারফেস সেম আছে, তাই তার ওয়ার্ক ফাংশন দেখো 0.6 ইলেকট্রন ভোল্ট, বোথ কেসে W naught constant, E different আছে, তাহলে ভি ম্যাক্স কি হয়ে যাবে? ডিফারেন্ট হবে। আমার চাইছে ভি ম্যাক্স এর রেশিও কি হবে, আর যখনই রেশিও চাইছে দেখো এমিটেড ইলেকট্রনের মাস কি থাকবে, ইলেকট্রন তো আমরা মাস কি থাকবে, সেমই থাকবে, আর যদি মাস সেম থাকে তাহলে এটা কনস্ট্যান্ট, টু কনস্ট্যান্ট, তাহলে আমরা এখান থেকে এটা বলতে পারি দেখো ভি ম্যাক্স সামথিং কিছু কনস্ট্যান্ট, মানে আমি এটাকে আলাদা করে লিখছি, এইটুকু কনস্ট্যান্ট হয়ে গেল কারণ এমিটেড ইলেকট্রনেরই চাইছে, তাহলে মাস কনস্ট্যান্ট হয়ে গেল, আর টু তো কনস্ট্যান্ট নাম্বার একটা, into E minus W naught, এটা করা যায়। এবার দেখো আমি in case of first case যখন 3.8 ইলেকট্রন ভোল্ট দিল তার ম্যাক্সিমাম স্পিড V1 ধরে নিলাম, আর পরেরটার ক্ষেত্রে V2 ধরে নিলাম। তাহলে বোথ কেসে কনস্ট্যান্টটা কি হয়ে যাবে? কেটে যাবে। নিউমারেটর ডিনোমিনেটরে যখনই বসবে এই পার্টটা তো কেটে যাবে। তাহলে থাকবে কি? থাকবে only E1 minus W naught divided by E2 minus W naught. Now W naught both কেসে সেম কেন? কারণ ওয়ার্ক ফাংশন সেম থাকবে, because metallic plate তো সেমই আছে, খালি এনার্জি গুলো ডিফারেন্ট পড়লো। তাহলে এখান থেকে আমি এটা বলতে পারি E1 এর ভ্যালু কত? ইয়েস, E1 এর ভ্যালু 3.8 মাইনাস W naught এর ভ্যালু 0.6 ডিভাইডেড বাই E2 এর ভ্যালু কত? ইয়েস, 1.4 মাইনাস 0.6। তাহলে এটা যেটা এলো, খুব ভালো করে দেখো, ওপর এলো 3.2 আর নিচে হলো 0.8, আন্ডার রুট কেটে গেলে কত হলো? 4। ওকে, তাহলে আমার আলটিমেটলি আসছে রুট 4, তার মানেটাই হচ্ছে 2। Therefore we can write V1 is to V2, it means 2 is to 1. Is it clear? তাহলে আমাদের কারেক্ট অপশন কোনটা হবে? Yes, option B. ওকে, তাহলে আশা করছি বোঝা গেল। ভিডিওটা পজ করো আর সলিউশনটা খুব ভালো করে বুঝে নিয়ে নোট ডাউন করে নাও। ওকে, আশা করছি ভিডিওটা তোমরা পজ করেছো আর সলিউশনটা নোট ডাউন করে নিয়েছো। ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর হ্যাঁ, সবার মধ্যে ছড়িয়ে দিতে ভুলে যেও না কিন্তু, যেন এই ধরনের আরো হেল্পফুল অনেক অনেক ভিডিও আমরা অতি সহজে তোমাদের সবার কাছে নিয়ে আসতে পারি। Thank you.